জ্বলন্ত আগুনের ভিতরে আপনি যদি কখনো আদা পুড়িয়ে খান, আপনার যত বড় জটিল বা কঠিন কাশি হোক না কেন তা সেরে যাবে। মানুষের বয়স বৃদ্ধি পাওয়ার সাথে সাথে তাদের কাশিও বৃদ্ধি পায়। এছাড়া ধূমপানের জন্য কাশি হয়ে থাকে। সেই সব কাশি দূর করতে আপনি আদা আগুনে পুড়িয়ে খান। শুধু আদা পোড়ালেই হবে না, এর সাথে আরো কিছু উপকরণ দিতে হবে। এর জন্য আপনাকে আদা ভালো করে আগুনে পুড়িয়ে নিতে হবে। যখন আদা আগুনে ভালোভাবে পোড়ানো হয়ে যাবে তখন এটাকে তুলে নিন। আদা পোড়ানো হয়ে গেলে আমি এর খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়ানোর জন্য আমি এখানে একটি চাকু নিয়েছি। গরম থাকা অবস্থায় এই খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, তাহলে ভালোভাবে উঠে যাবে। এই দেখুন, খোসাটা ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আদাগুলো আমি টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে টুকরো করে কাটলেই চলবে। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। এবার আমি একটি ব্লেন্ডার জারের ভিতরে ভরে নেব। আমি সম্পূর্ণ আদার টুকরোগুলো ব্লেন্ডার করে নেব। আপনার কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে আপনি শিলপাটায়ও বেটে নিতে পারেন। ভিডিওটি যদি আপনার এ পর্যন্ত ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। এবার একটি কড়ার ভিতরে আমি পাটালি গুড় দিয়ে দেব। দিয়ে জাল করে এটাকে সম্পূর্ণ গলিয়ে নিতে হবে। এই গুড়টা ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত এই গুড়টা একটা আশ্বাস ভাব না হয়। ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকলে আপনাকে ধন্যবাদ। এই দেখুন, গুড়টা জাল করা হয়ে গেছে। তারপরে আমি আদার পেস্টটা এর ভিতরে ঢেলে দিব। তারপর পেস্টটাকে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার আগের ভিডিওতে যারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আদা এবং গুড়টা ভালোভাবে নাড়িয়ে মিশানো হয়ে গেলে এর সাথে আরো কিছু জিনিস অ্যাড করতে হবে। এক চিমটি বিট লবণ আর তার সাথে এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, যাতে আপনাকে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। এটা নাড়তে নাড়তে এক সময় ঘন হয়ে আসবে। একটা পর্যায়ে যখন এভাবে হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নেব। আগেকার দিনের মানুষ যত পুরাতন কাশি হোক না কেন এভাবে আদা দিয়ে তৈরি করে খেত। এটাকে বলে আদার ঝুঁকি। সবটুকু আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার গরম থাকা অবস্থায় এটাকে আমি এভাবে সমান করে দেব। ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে, তাই গরম থাকা অবস্থায় এটাকে একটা আকার দিতে হবে। এইভাবে আপনি একটা চাকু দিয়ে ছোট ছোট টুকরো টুকরো করেও কেটে নিতে পারেন। আমি এখানে কতগুলো গোল গোল বল তৈরি করে নেব। এটাকে গরম থাকা অবস্থায় তৈরি করতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। সবগুলো তৈরি হয়ে গেলে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিন। এতে করে আপনি অনেকদিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। তারপর এটাকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটি করে খান। এতে করে আপনার জটিল ও কঠিন কাশি ভালো হয়ে যাবে।